আমার হাতে দেখতে পাচ্ছেন এটা সাদা সাদা কোকা কবুতর, মাদি কবুতর আর কি, ফিমেল। তো এই যে এটা হচ্ছে নর, আমি খালি এর কাছে দিব, দেখবেন আর ডাক এবং কোয়ালিটি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে শুধু এর কাছে দিয়ে দিব, নরের কাছে, তারপরে এখানে দেখবেন আর ডাক। যদি আমি এক হাতে ভিডিও করছি, এই যে দেখাই আপনাদের, এই যে এই যে আমি বললাম না, এই সেই ডাক। তো এটা হচ্ছে সাদা কোকা কবুতর। তো সাদা কোকা কবুতর যারা নিতে চান, আমার ভিডিওর উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা আমার imo WhatsApp নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে কবুতর সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে আমি বাসে ডেলিভারিগুলো দিয়ে থাকি। অরিজিনাল, একবারে অরিজিনাল সাদা বাঁশি কোকা কবুতর। তো খালি আপনাদেরকে ডাক দেখালাম, এই যে এই পাশেও কবুতর আছে, সবগুলোই আর কি দেখানোর চেষ্টা করব। এই যে এভাবেই মানে অল টাইম, মানে শুধু রাতটুক থাকবে, ফজর থেকে শুরু করবে একবারে মাগরিব পর্যন্ত, মানে অন্ধকার না হওয়া পর্যন্ত শুধু ডাকতেই থাকবে এবং রাতেও ডাকবে। মানে কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে সাদা কোকা। এই পাশে যে একটা নোয়ারা রাখা আছে, এই পাশে যে বেবি আছে, তারপরে এই পাশে যে একটা বেবি উঠাইছে আর একটা নাই আর কি, একটা বেবি উঠাইছিল, ওই আবার ডিমে বসে গেছে, এই যে ডিম দিয়ে দিছে। দাঁড়ান আপনাদেরকে দেখাই ডিম দিয়েছে কিনা, ডিমে বসে আছে এটা। তারপরে হচ্ছে যে এই পাশে সাদা আছে, যে এই পাশে দুইটা বেবি একসাথে, এই জোড়া কেউ বেবি নিলে নিতে পারবেন। তো এই যে এক জোড়া, এরা ডিম দিবে, প্রস্তুতি নিচ্ছে। সাদা এক জোড়া, এই যে এই পাশে একটা বেবি উঠাইছে, উঠানোর পর আবার এই যে ডিম দিছে, দেখেন বাচ্চা উঠাবে। খুবই ভালো প্রোডাকশন আর কি। এগুলো সবগুলোই কিন্তু সাদা। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন সবগুলোই সাদা, এই যে উপরে দেখতে পাচ্ছেন সাদা, সবগুলোই কোকা কবুতর।
সব সময় ডাকবে। তো এগুলো হচ্ছে একবার অরিজিনাল কোকা। তো এই দেখেন একা আজকে নতুন মাদি দিছি, এই জোর লেগে গেছে। দেখেন নতুন মাদি দিয়েছি, মানে এটা নর আলাদা করে রেখেছিলাম বেবির সময়, এই ম্যাচুট হয়ে গেছে। তো এই যে মাদি দিয়েছি, শুধু খালি ডাকবে। এটা একবারে অরিজিনাল সাদা কোকা কবুতর। আর এই কোকা কবুতর যারা নিতে চান বা কোকা কবুতর পছন্দ করবেন, আমার ভিডিওতে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা আমার imo WhatsApp নাম্বার। মূলত সারা বাংলাদেশ বাসে ডেলিভারি দিয়ে থাকি। সারাদিন শুধু ওর সাথে লেগে থাকবে এখন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।